আচ্ছা, আপনি কেন জাতীয় সংগীত পরিবর্তন চান? আপনার দৃষ্টিতে আপনি একটু বলেন প্লিজ।
জাতীয় সংগীত মূলত কেন আমরা পরিবর্তন চাই? আপনারা জানেন জাতীয় সংগীত রচনা করা হয়েছিল উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে, এবং তৎকালীন বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সংগীত রচনা করেছিলেন। বঙ্গভঙ্গের বিরুদ্ধে মানে হচ্ছে তৎকালীন পূর্ব বাংলার মানুষের, এ অঞ্চলের মানুষের, বাংলাদেশ এ অঞ্চলের মানুষের অধিকার, তাদের মুক্তির বিরুদ্ধে। তাহলে বাংলাদেশের এ অঞ্চলের মানুষের মুক্তির বিরুদ্ধে, অধিকারের বিরুদ্ধে, স্বার্থের বিরুদ্ধে লেখা একটি গান, সেটা বাংলাদেশের জাতীয় সংগীত কোনোভাবেই হতে পারে না। বিষয়টা হচ্ছে এরকম যে আপনি একজন শোষকের হাত থেকে মুক্তি নিয়ে সেই শোষকের ছবি হচ্ছে নিজের ঘরে টাঙিয়ে রাখলেন। বিষয়টি হচ্ছে জাতীয় সংগীত করাটা হচ্ছে এরকম। দ্বিতীয় হচ্ছে জাতীয় সংগীত, প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীতেই সে দেশের ইতিহাস, ঐতিহ্য, সে দেশের সংগ্রাম, মুক্তি সংগ্রাম, সে দেশের সার্বভৌমত্ব, সে দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, সে দেশের ঐতিহাসিক ব্যক্তিত্ব, সকলের কথা থাকে। কিন্তু বাংলাদেশের এই জাতীয় সঙ্গীতে না আছে বাংলাদেশের মানুষের অধিকারের কথা, না আছে একাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধের সেই সংগ্রামের কথা, না আছে ঐতিহ্যের কথা, শুধুমাত্র আকাশ বাতাস দিয়ে শেষ করে দেওয়া হয়েছে। এবং একটি গোষ্ঠী তারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বললেই তারা বলেন যে জাতীয় সঙ্গীত খুবই, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না, জাতীয় সঙ্গীত আমাদের আবেগের নাম এবং একাত্তরে জাতীয় সঙ্গীত আমাদের প্রেরণা জুগিয়েছে। মূলত উনিশশো একাত্তর সালে আপনারা জানেন তেসরা মার্চ নয়াপল্টনে বা প্রেস ক্লাবে ছাত্রলীগ এবং যুবলীগ কর্তৃক আয়োজিত একটি কর্মসূচিতে জাতীয় সঙ্গীতে, জাতীয় পতাকার সাথে জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তেরোই জানুয়ারি জাতীয় এই রবীন্দ্রনাথ কর্তৃক রচিত সেই গান সেটাকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করেন। কিন্তু সে সময় কোনো বুদ্ধিজীবী, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা কারো জনগণের মতামতের ভিত্তিতে এই জাতীয় সঙ্গীত করা হয় না। মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজের ইচ্ছায় এই জাতীয় সঙ্গীতটি ঘোষণা করা হয়। চতুর্থত হচ্ছে আপনি যদি জাতীয় সঙ্গীত হচ্ছে ভারতীয়, আমরা মনে করি এই নতুন বাংলাদেশে যারা জাতীয় সঙ্গীত বাতিলের কথা বললে যাদের একটু ই হয়ে যায়, যারা এই বিরুদ্ধে প্রতিবাদ করেন। গতকাল আমরা দেখেছি যে বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠী নামে একটি সংস্থা বা সংগঠন, তারা বলেছে যে যে কোনো মূল্যেই হোক জাতীয় সঙ্গীতকে রক্ষা করতে হবে। তাহলে ওনাদের আসলে মূল উদ্দেশ্যটা কি? জাতীয় সঙ্গীত আমি মনে করি যে নতুন বাংলাদেশে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে হচ্ছে ভারতীয় আধিপত্য সেটাকে বাংলাদেশে চালু না রাখতে হলে, ভারতীয় আধিপত্য বাংলাদেশে শেষ করতে হলে প্রথমত হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা করতে হবে। আপনারা দেখেছেন শহীদি মার্চে আমাদের স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তো আমরা মনে করি দিল্লির আধিপত্য এই বাংলাদেশে যদি শেষ করতে হয় তাহলে প্রথম কাজ হচ্ছে এই ভারতীয় এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। চতুর্থত আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, সেটা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম এবং সকল ইসলামিক স্কলারগণই এটার সাথে একমত পোষণ করেছেন এবং ওনারা বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংগীত গাওয়াটা হচ্ছে মূলত শিরক। এবং
আচ্ছা, জাতীয় সঙ্গীতের পরিবর্তন আপনি কাদের মাধ্যমে দিতে চান? কাদের মাধ্যমে পরিবর্তন করা হলে মনে করেন কি জাতীয় সংগীত করা হবে? আপনারা কি মনে করছেন?
বর্তমানে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সংবিধান রচয়িতা ডক্টর কামাল হোসেনকে একটি রূপরেখা দিয়েছেন যে সংবিধান পরিবর্তনের জন্য। তাই আমরা মনে করি সংবিধান পরিবর্তনের এই সময়ে আপনি জনগণের মতামত নিতে পারেন, গণভোটের আয়োজন করতে পারেন, আপনি বুদ্ধিজীবীদের সাথে কথা বলতে পারেন। এভাবে একটি সমন্বয় করে আপনি হচ্ছে কোনটা ভালো হয় সেটা আপনি জনগণের মতামতের ভিত্তিতে এবং গণভোটের ভিত্তিতে বর্তমানে এই নতুন বাংলাদেশে জাতীয় সংগীত করা উচিত বলে আমি মনে করি।
Thank you.